এমন ফটো থেকে এমন ফটো তৈরি করুন মাত্র 1 মিনিটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কীভাবে এরকম ছবি থেকে এরকম ছবি তৈরি করবেন। তো এরকম থেকে এরকম ছবি তৈরি করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে স্ন্যাপ এডিট। তো স্ন্যাপ এডিট যে অ্যাপসটি আছে সেই অ্যাপসের লিঙ্ক আমরা ভিডিওর Description বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই কাজটি কীভাবে করবেন চলুন দেখে নেই। তো এই কাজটি করার জন্য স্ন্যাপ এডিট যে অ্যাপসটি আছে সেটার মধ্যে আমরা প্রবেশ করছি। তো প্রবেশ করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিস্টোর ওল্ড পিক্স, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তারা উপরে সাজেস্ট করতেছে। এখানে আমরা এই সাজেস্টের মধ্যে থেকে একটি পিক এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা এই মাঝের পিকটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার সাথে সাথে দেখতে পারবেন এটা একটু কাজ করা শুরু করেছে এবং কাজ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা এখন ওল্ড মডেল থেকে নিউ মডেলের ফটো হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আগে কেমন ছিল এবং এখন কেমন হয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সেই নষ্ট ছবিটি এখন অলরেডি নতুনের মতো হয়ে গেছে। তো এই ছবিটা আপনারা কীভাবে রঙিন করবেন সেই প্রসেসটি নিয়ে আমাদের ভিডিও আছে, আপনারা চাইলে সেই প্রসেসটি দেখতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের নষ্ট ছবিটি একদম নতুন রূপে চলে এসেছে। তো ভাই আপনারা যে কোনো নষ্ট ছবি থেকে নতুন ছবি তৈরি করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে ডান, আপনারা সিম্পলি এটা স্ক্রল করে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডান লেখা আছে, আপনারা সিম্পলি ডানে ক্লিক করে দিবেন। তো ডানে ক্লিক করার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সেভ লেখা আছে, আপনারা সিম্পলি সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করলে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভাই আপনারা যে কোনো নষ্ট ছবিকে আপনারা নতুন ছবি তৈরি করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।